আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই মজার এবং সহজ একটি recipe শেয়ার করব, বাদাম টানা বা পিনাট বার। আর ছোটবেলায় এই খাবারটি খাইনি এমন মানুষের সংখ্যা হাতে গোনা খুবই কম। ভিডিওটি ভালো লাগলে না টেনে পুরো দেখার অনুরোধ রইল। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে হালকা গরম করে নিয়ে গরম প্যানের মধ্যে দুইশো গ্রাম কাঁচা বাদাম দিয়ে চুলার হিট একদম লোতে রেখে একটু সময় নিয়ে ঘন ঘন নেড়ে চেড়ে বাদামগুলি ভেজে নিতে হবে। বাদামগুলি যদি ঘন ঘন নেড়ে ভাজেন সেক্ষেত্রে বাদামের সব সাইডে সমান ভাজা হবে। চুলার হিট বাড়িয়ে যদি বাদামগুলি ভাজতে চান তা সেই ক্ষেত্রে বাদামের উপরের কালারটা দ্রুত চলে আসবে, ভিতরে বাদাম ভালো মতো ভাজা হবে না। বাদামগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি চেক করে দেখব বাদাম পারফেক্টভাবে ভাজা হয়েছে কিনা। বাদাম থেকে যখন খোসা খুব সহজে ছাড়িয়ে আসবে তখন বুঝতে হবে বাদামগুলি পারফেক্টভাবে ভাজা হয়েছে। এখন ভাজা বাদামগুলি একটু গরম থাকা অবস্থায় একটি পাত্রে ঢেলে হাত দিয়ে এইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারেন, অথবা কিচেন টাওয়ালের মধ্যে নিয়েও বাদামের খোসাগুলি ছাড়িয়ে বাদামগুলি পরিষ্কার করে নিতে পারেন। বাদামগুলি আমার সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন বাদামের বাটির সাইডে রেখে পিনাট বারের মিশ্রণ ঢেলে নেওয়ার জন্য এখানে আমি একটি কেকের মোল্ডের অপর সাইডে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বেকিং পেপারের মধ্যেও এই পিনাট বারের মিশ্রণ ঢেলে নিতে পারেন। আর এখানে একটি বেলুনের মধ্যেও আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে আমি আড়াইশো গ্রাম চিনি দিয়ে চুলার হিট একদম লোতে রেখে এখন একটি স্প্যাচুলা দিয়ে চিনিগুলি খুব হালকাভাবে একটু ছড়িয়ে দিব। এখানে আপনাদের সাথে ছোট্ট একটি টিপস শেয়ার করছি। যতটুকু বাদাম নেবেন তার পরিমাণে একটু বাড়িয়ে চিনি দিতে হবে। তার মানে দুইশো গ্রাম বাদামের জন্য আড়াইশো গ্রাম চিনি নিয়েছি এখানে আমি। চিনিটা গলে যখন ক্যারামেল হতে শুরু করবে তখন একটি স্প্যাচুলা দিয়ে চিনিটা ভালো মতো নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিতে নিতে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। আর এখানে আপনারা চাইলে আখের বা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এই পর্যায়ে চুলার হিট একদম লোতে রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে। ক্যারামেলটা যখন তৈরি হয়ে যাবে খুব দ্রুত আগের থেকে ক্লিন করে রাখা বাদামগুলি দিয়ে ক্যারামেলের সাথে খুব দ্রুত মিশিয়ে নিতে হবে। আর এই কাজটি অবশ্যই দ্রুত করতে হবে, দেরি হলে ক্যারামেলটা শক্ত হয়ে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিয়ে এখন ক্যারামেলের সাথে বাদাম খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে পিনাট বারের মিশ্রণ ট্রের উপরে খুব দ্রুত দিয়ে গরম থাকা অবস্থায় বেলুনির সাহায্যে সমান করে নিতে হবে।
ট্রের উপরে এবং বেলুনির গায়ে যেহেতু অয়েল ব্রাশ করা আছে, তাই ট্রেতে বা বেলুনিতে এই মিশ্রণটা লেগে যাবে না। আর গরম থাকা অবস্থায় খুব ভালো মতো সেট করে নিব নাইফের সাহায্যে, কারণ ঠান্ডা হয়ে গেলে সেট করা সম্ভব না। আর হালকা গরম থাকা অবস্থায় নাইফের সাহায্যে আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। সবগুলি কাটা হয়ে গেলে এখন একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে নাইফের সাহায্যে হালকাভাবে তুলে নিব। এখন আমি ক্লোজ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই পিনাট বারগুলি কতটা পারফেক্ট হয়েছে দুই সাইডে, আর খেতে সত্যি অসাধারণ হয়েছে। আর এই পিনাট বারগুলি আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন বেশ কিছুদিন। আর এই পিনাট বারগুলি তৈরি করা খুবই সহজ, খেতে খুবই মজাদার। এবার একটি পিনাট বার ভেঙে আপনাদেরকে শব্দটা শোনাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।